আসসালামু আলাইকুম। আপনারা আমাদের ফ্রিল্যান্সিং বিষয়ক ফ্রি সেমিনারে কীভাবে যুক্ত হবেন অনলাইনে সেটা এই ভিডিওতে স্পষ্ট করে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের প্লে স্টোরে যাবেন, গিয়ে জুম ওয়ার্কপ্লেস নামে যে সফটওয়্যারটি আছে বা অ্যাপ্লিকেশন সেটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ব্যাক চলে আসবেন, সফটওয়্যার ওপেন করার প্রয়োজন হবে না। তারপর আপনারা হোয়াটসঅ্যাপে যাবেন, যাওয়ার পর দেখবেন এরকম একটা লিঙ্ক আপনাদেরকে দেওয়া হবে, যে লিঙ্কে বলা হবে যে ফ্রি সেমিনারের লিঙ্ক। আপনারা যদি সেই লিঙ্কে ক্লিক করেন তাহলে সরাসরি ক্লাসে ঢুকে যেতে পারবেন। ক্লাস যখন শুরু হবে, অর্থাৎ ফ্রি সেমিনার যখন শুরু হবে, তার ঠিক দশ মিনিট আগে আপনার লিঙ্কে ক্লিক করবেন। আমি যদি এখন লিঙ্কে ক্লিক করি
তাহলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমার নাম দেওয়ার একটা অপশন আসবে।
প্লিজ এন্টার your name, এই জায়গায় আপনি আপনার নামটা দিয়ে দিবেন। যেমন আমি আমার নামটা দিয়ে দিলাম এখানে। দিয়ে দেওয়ার পর আপনারা ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পর কিছু
অপেক্ষা করবেন, দেখবেন যে আপনি সরাসরি ক্লাসের মধ্যে ঢুকে পড়েছেন, ক্লাসে চলে আসছেন। তো যদি এখানে ঢুকতে গিয়ে আপনাদের কোনো সমস্যা
হয় তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। যদি কখনো লিঙ্কে ক্লিক করার পর কাজ না করে তাহলে আপনারা একটু নিচের দিকে তাকিয়ে দেখেন মিটিং আইডি দেওয়া আছে। এই যে মিটিং আইডিটা আছে, এই মিটিং আইডিটা আপনি কপি করবেন। কপি করার পর দেখেন নিচে পাসওয়ার্ড দেওয়া আছে ওয়ান টু থ্রি পাসওয়ার্ড। তা আপনি মিটিং আইডি কপি করার পর চলে আসবেন জুম সফটওয়্যারে। জুম সফটওয়্যারে আসার পর আপনি জয়েন এ মিটিংয়ে দিবেন। সাইন ইন করার দরকার নাই, সাইন আপ করার দরকার নাই, আপনি জয়েন এ মিটিংয়ে ক্লিক করবেন। জয়েন এ মিটিংয়ে ক্লিক করার পর এখানে যে মিটিং আইডির একটা অপশন দেখাচ্ছে, এই জায়গায় আপনি যে মিটিং আইডি কপি করেছেন হোয়াটসঅ্যাপ থেকে সেইটা আপনি পেস্ট করবেন। করার পর এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন। এই জায়গায় আপনি আপনার নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পরে আপনি জয়েন ক্লিক করবেন।
তারপর দেখবেন আপনাকে বলবে পাসওয়ার্ড দেওয়ার জন্য, আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন ওয়ান টু।
দেওয়ার পরে ওকে প্রেস করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন।
দেখুন আপনি ক্লাসে চলে আসছেন। যখন ফ্রি সেমিনার শুরু হবে আপনি ক্লাসে চলে আসতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। তো আশা করা যায় ফ্রি সেমিনার করতে আপনাদের কারোই কোনো সমস্যা হবে না। এবং
ফ্রিল্যান্সিং বিষয়ক পরিপূর্ণ গাইডলাইন আপনারা ফ্রি সেমিনার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের পরিচিত যারা ফ্রি ফ্রিল্যান্সিং বিষয়ে আগ্রহী আছে তাদেরকেও আপনারা আমাদের এই অনলাইন ফ্রি সেমিনারে যুক্ত হওয়ার জন্য লিঙ্কটি পাঠিয়ে দিতে পারেন। যেহেতু ফ্রিল্যান্সিং ফ্রি সেমিনার শুরু হবে রাত আটটায়, সুতরাং আপনারা অবশ্যই আটটার দশ মিনিট আগে অর্থাৎ সাতটা পঞ্চাশ মিনিটে লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।